তার যেরকম তছনছিয়া স্বভাব, ঝড়ের পিঠে সওয়ার হয়ে আসে, আমিও তেমন অজপাড়া গান নবাব, সন্ধ্যাবেলা মুক্ত ছড়ায় ঘাসে। তার যেরকম বিরুদ্ধতার মেজাজ, হঠাৎ করে উল্টো দিকে ছোটে, আমিও তেমন আগুন জলে ভেজা, সময় বুঝে ঠোঁট বসাবো ঠোঁটে। তার যেরকম উল্টো পাল্টা খুশি, হালকা রঙে বাতাসে চুল বাঁধে, আমিও তেমন সিঁদুরে মেঘ পুষি, কেমন একটা গন্ধ ছড়াই ছাদে। তার যেরকম মন খারাপের বাতি, সন্ধে হলে ভাল লাগে না কিছু, আমিও তেমন জলের ধারে হাঁটি, বুঝতে পারি আকাশ কত নিচু। তার যেরকম জাপটে ধরে সোহাগ, আমায় ছাড়া চলে না একদিনও, আমিও তেমন দু চার লাইন দোহা, লেখার ওপর ছড়িয়ে থাকা তৃণ।